এই যে জুজু বুড়ি, হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের জুজু বুড়ির নতুন ড্রেস। দেখো নতুন ড্রেস পেয়ে ও কত খুশি। হ্যাঁ দেখো তো বাবা, তোমার ড্রেসটা দেখাও তো সবাইকে। আমাদের জুজু বুড়ির নতুন ড্রেস, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। দেখো তো বাবা কি সুন্দর প্যান্ট। প্যান্টের এখানে আবার লেস করা আছে। নাইস, তোমার পছন্দ হয়েছে? আর এটা হচ্ছে জামা। এই তো জামা, কি কিউট জামা তোমার। হ্যাঁ আমরা এখন ঘুরতে যাব, মাসির বাসায় যাব, মাসির বাসায়। জামাটা কিন্তু মাসি দিয়েছে, সুন্দর না? অনেক সুন্দর। আমাদের জুজুর পছন্দ হয়েছে। বাবা পড়ে যাবা, পড়ে যাবা। ড্রেসটা কিন্তু আলমাস থেকে নেওয়া হয়েছে, সুন্দর আছে। চলো আমি তোমাকে রেডি করে দিব এখন।